ধনতেরাসে ঝাঁটা বা ঝাড়ু কেনা ও ঘর পরিষ্কার করা হিন্দু ধর্মে খুবই শুভ ও প্রতীকী অর্থবহ কাজ বলে ধরা হয়। বিশ্বাস করা হয় ধনতেরাস থেকে দীপাবলি শুরু, আর এই সময় লক্ষ্মী দেবী ঘরে প্রবেশ করে। তাই ঝাঁটা কিনে ঘর ভালোভাবে পরিষ্কার করা মানে অশুভ শক্তি, দারিদ্র্য ও নেতিবাচকতা দূর করা, যেন লক্ষ্মী দেবী শুচি পরিষ্কার ঘরে প্রবেশ করেন। পুরাণ মতে ঝাঁটা হচ্ছে দারিদ্র্যের প্রতীক দূর করার উপায়। যে ঘরে প্রতিদিন ভক্তি ও পরিচ্ছন্নতার সঙ্গে ঝাঁটা দেওয়া হয়, সেই ঘর থেকে আলস্য, অশুভ শক্তি ও দুঃখ দূরে থাকে। ধনতেরাসে নতুন ঝেঁটা কেনা মানে পুরনো দুঃখ কষ্ট মুছে ফেলে নতুন সমৃদ্ধ জীবনের সূচনা করা। এটা এক ধরনের স্পিরিচুয়াল সিম্বলিজম, যেমন আমরা পুরনো ধুলো ঝেড়ে নতুন আলোয় জীবন শুরু করি। অনেক স্থানে বিশ্বাস ঝাঁটা হলো মা লক্ষ্মীর বাহন, তাই একে অশ্রদ্ধা করা বা অযথা লাথি মারা অশুভ বলে ধরা হয়। ধনতেরাসে নতুন ঝাঁটা কেনা মানে মা লক্ষ্মীর আশীর্বাদকে সম্মান জানানো। যে ঘর পরিষ্কার, সেই ঘরেই থাকে লক্ষ্মী। ধনতেরাসে ঝাঁটা কেনা মানে অশুভ দূর করে শুভ শক্তিকে আহ্বান করা।